ঘরে চারটি জায়গায় বদ জিন থাকে যারা আপনাকে ক্ষতি করতে পারে। আমরা কিন্তু অনেকেই ঘরের ভিতরে এখন আলহামদুলিল্লাহ বসবাস করি, ঘরের ভিতরে যে শয়তান থাকে এটা আমরা অনেকে জানি না। অনেকে আলহামদুলিল্লাহ এখন ইসলামের যে জ্ঞানগুলো সেগুলো আমরা নিচ্ছি। অনেকে আবার জিন জাতি বিশ্বাস করতে চায় না। জিন জাতি বিশ্বাস না করলে কিন্তু আপনার ইমানই থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ব্যাপারে একটা সূরা নাজিল করেছেন সূরাতুন নাস, জিনদের ব্যাপারে একটা সূরা নাজিল করেছে সূরাতুল জিন। সুতরাং জিন জাতি আছে, যারা বিশ্বাস করবে না তাদের ঈমান হারাবে, ঈমান থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষও দিয়েছেন, জিন জাতিও দিয়েছেন। বর্তমান চিকিৎসা বিজ্ঞান তারা আবার জিন জাতি বিশ্বাস করে না, তারা বলে এটা মানসিক ভারসাম্যহীনতা। কাউকে জিনে আসর করলে, জিনে ধরলে তারা বলে এটা মানসিক ভারসাম্যহীনতা, এটা একটা রোগী হয়ে গেছে। আসলে তারা জিন জাতি বিশ্বাস করে না, এই কারণে তাদের ঈমান নাই। সুতরাং আমরা মুসলমান হয়ে যদি আমরা বিশ্বাস না করি তাহলে আমাদের ঈমান থাকবে না। সুতরাং ঘরের ভিতরে আমাদেরকে সতর্ক থাকতে হবে, নিজের ঘর হলেও একটু সতর্কতা অবশ্যই চলতে হবে। এক নাম্বার হচ্ছে, দীর্ঘদিন ধরে যেই বিছানায় কেউ থাকে না ওই ঘরে বদজিন বাসা বেঁধে নেয়। অনেকদিন আপনি বেড়াতে গেছেন কোনো জায়গায়, 10 দিন 15 দিন হয়ে গেছে আপনি বাড়িতে আসছেন না, ওই ঘরের বিছানাটা আপনি অবশ্যই ভালো করে বিছানাটা গুছিয়ে রাখবেন, আর না হলে সেখানে বদজিন সেখানে থেকে যাবে এবং আস্তে আস্তে আপনি বিপদে পড়ে যাবেন। সেই ঘরে এসে যখনই আপনি আসবেন বিছানাটা ভালো করে পরিষ্কার করবেন, ভালো করে সেটাকে ঝাড়া দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আমাদেরকে সবকিছু সুন্দর করে জানিয়ে দিয়েছেন। হয়তো ঘরের ভিতরে আপনি ছিলেন না, কোনো বিষাক্ত প্রাণী থাকতে পারে এবং জিন সেখানে বসবাস করে, আপনি সেখানে অবশ্যই ভালো করে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে ফু দিবেন বিছানায়, এরপর আপনি বিছানাটা ভালো করে ঝাড়ু দিয়ে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আর কোনো ক্ষতি আপনার হবে না। এক নাম্বার হচ্ছে, দীর্ঘদিন ধরে যদি কোনো বিছানায় কেউ না থাকে তখন সেটারা জিনেরা সেখানে বসবাস করা শুরু করে দেয়। দুই নাম্বার হচ্ছে, আপনার ঘরের ভিতরে অ্যাটাচড টয়লেট যেটা আছে সেই টয়লেটের ভিতরে জিনরা বসবাস করে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, যখনই বাথরুমে প্রবেশ করবেন অবশ্যই আপনার শরীরটাকে ভালো করে ঢেকে তারপর প্রবেশ করবেন। মা বোনরা যে অবস্থা সে অবস্থা ঢুকে যায়, এভাবে ঢুকবেন না, ভালো করে মাথায় কাপড় দিবেন এবং মাথায় টুপি রাখা এটা সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাকে ভালো করে আটকে রাখতেন। মা বোনরা যখন টয়লেটে যাবে তখন ভালো করে মাথাটাকে কি করে নিবে, আটকে তারপরে প্রবেশ করবে এবং একটা দোয়া পড়বে, বাম পা দিয়ে প্রবেশ করবে, দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুষ্ট জিন জাতি থেকে আল্লাহ তাআলা ওই বান্দাকে হেফাজত করবেন। যখন কোনো ব্যক্তি দোয়া পড়ে সাথে সাথে এই জিনদের মাঝে আর ওই বান্দার মাঝে আল্লাহ তাআলা একটা পর্দা ঢেলে দেন, শয়তান তাকে কোনো ক্ষতি করতে পারে না। সুতরাং যখনই টয়লেটে প্রবেশ করবেন তখনই আপনি এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তিন নাম্বার হচ্ছে, আপনার ঘরের ভিতরে রান্নাঘরে যেখানে আগুন জ্বলে সেখানে শয়তান থাকে, সেখানে থাকে। এই জন্য যখনই আপনি রান্নাঘরে যাবেন, বিশেষ করে গভীর রাতে রান্নাঘরে আপনি গেলে অবশ্যই সালাম দিয়ে যাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে যাবেন, তাহলে শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শয়তান থাকলে সাথে সাথে সেখান থেকে চলে যাবে। আপনি রান্নাঘরে যখনই যাবেন সালাম দিয়ে প্রবেশ করবেন, তাহলে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। এবং ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন। বিসমিল্লাহ বলে প্রবেশ না করলে ওই লোকের সাথে সাথে বদজিনরাও ঘরের ভিতরে ঢুকে যায়। এজন্য ঘরে ঢোকার সাথে সাথে সালাম দিবেন, বিসমিল্লাহ বলে ঘরে ঢুকবেন, তাহলে শয়তান আপনার সাথে ঘরে ঢুকতে পারবে না। এবং চার নাম্বার হচ্ছে, দীর্ঘদিন ধরে যেই কাপড়টা এলোমেলো করে যেখানে রেখে দিবেন ওইখানে জিনেরা বসবাস করা শুরু করবে। এজন্য ওই কাপড়গুলো ভালো করে ধৌত না করে আপনি পরবেন না, কাপড়গুলো ধৌত করে তারপরে পরা শুরু করবেন, তাহলে দেখবেন এই জিন থেকে আপনি বাঁচতে পারবেন, এই খারাপ জিন থেকে আপনি হেফাজত থাকতে পারবেন। এই ঘরের ভিতরে চারটি জায়গায় জিন বসবাস করে।